নেতাকর্মী সব ঢুকে দেবে সামনে দেখতে। একটা ছবি পাবো। তাহলে কি করলাম, ওই মাথায় যাইয়ে দাঁড়াই দেখছো? এ মামুন, এই!
জামাল ভাই!
হইলো কিছু?
জামাল ভাই!
আন, তুই সামনে আন, আন।
Thank you, thank you.
বসে পড়ো, না তো বসে পড়ো।
আমরা মামলায় মোট 12 জনের জামিনের দরখাস্ত দিয়েছিলাম। বিজ্ঞ অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিনের শুনানি শেষে এবং রাষ্ট্রপক্ষকে শুনে সকল আসামির জামিন বিবেচনা করেছেন, মঞ্জুর করেছেন এবং পুলিশ রিপোর্ট পর্যন্ত স্থানীয় জামিনদার হিসাবে আমাকে এবং আইনজীবী সমিতির সভাপতি জিম্মায় 10,000 টাকার বন্ডে জামিন দিয়েছে। আমরা খুশি। এর পর্যন্ত পুলিশ রিপোর্ট, পুলিশ প্রতিবেদন পর্যন্ত এই জামিন দিয়েছে।
স্যার, আমাদের একটা প্রশ্নের উত্তর দেবেন, যেটি হচ্ছে যে একটা সমঝোতার আপনারা প্রচেষ্টা চালিয়েছেন, এই বিষয়টা কি সমঝোতাকে, প্রচেষ্টাকে আরো অগ্রগতির দিকে নিয়ে গেল কিনা, এটা আপনাদের অনুভূতি?
অবশ্যই অগ্রগতির দিকে নিয়ে যাবে এবং এটার একটি সুষ্ঠু পরিসমাপ্তি ঘটবে।
সবসময় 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 সবই তো কিছু নেই। ওকে। কই, দিয়ে মামা কই?
পিছনে।